আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে, তাই না? <laughs> আসলে আমি বলবো না যে অনেক বেশি ব্যস্ত, এটা সেটা ঝামেলা, সেটা না। আমি আমার এই সময়টাকে একটু এনজয় করার চেষ্টা করছি, আমি আমার বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। তো তার জন্য এখন এই কাজের মধ্যে আমি নিজেকে ইনভলভ করতে চাচ্ছি না বা দরকার পড়ছে না, সত্যি কথা যেটা। আমি আমার এই ভিডিও করা শুরু করেছিলাম যখন আমার তাওহিদ ছোট ছিল, আমার বড় ছিল একদম ছোট ছিল। তার কিছু ঝামেলার কারণে আসলে আমার নিজের মানে মনটাকে ডাইভার্ট করার জন্য বা পরিস্থিতি একটু অন্যরকম করার জন্য আমি এই কাজ শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ তার থেকে এখন অনেকটা উন্নতি হয়েছে, তার থেকে আমার অবস্থা এখন অনেক ভালো। তো তার জন্য এইটাতে আমার আসলে অত বেশি সময় দেওয়া হচ্ছে না। যাই হোক, সেই বাজে বেচাল বাদ দিই, এখন বলি যে আমরা কেমন আছি বা কী অবস্থা। আর সবার আগে আপনাদের সবার কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ এইভাবে আমাদেরকে খবর নেওয়ার জন্য। আমি তো মানে চিন্তাও করতে পারি না মানুষ আমাকে মনে রাখবে বা আমার ছেলেদের কথা এইভাবে মনে রাখবে, তারা জানতে চাইবে আমরা কেমন আছি, কী খোঁজ খবর, সবার কমেন্ট দেখা বা মেসেজ করা। ইভেন আমার বড় বোনের পেজে পর্যন্ত গিয়ে মানুষজন মানে ইনবক্স করেছে বা পেজে মেসেজ করেছে যে আমার কী অবস্থা, আমি কেন ভিডিও দিচ্ছি না। ভিডিও দিচ্ছি না এই একটাই অন্যতম কারণ হচ্ছে যে আমি আমার এই বাচ্চাদেরকে আসলে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। তারপরেও অনেক হাতে সময় থাকে, এটা একটা ইচ্ছারও ব্যাপার। যদি আমার ইচ্ছা থাকতো তাহলে আমি ঠিকই ভিডিও আপলোড করতে পারতাম। আমি আসলে ভিডিও করি, প্রচুর ভিডিও করি, আমার মোবাইলে স্পেস পর্যন্ত নাই, প্রচুর ভিডিও করি, কিন্তু সেটাকে আবার সুন্দর করে গুছিয়ে ভয়েস ওভার করে আপলোড করাটা আমার হয়ে ওঠে না। তারপরে দেখা যাক, চেষ্টা করব। আর চিন্তাভাবনা হচ্ছে যে এখন সেই আগের মতো মানে বড় দশ এগারো মিনিটের ভিডিও বা পনেরো বিশ মিনিটের ভিডিও আপলোড করা বোধহয় সম্ভব হবে না। তো তিন চার মিনিটের ভিডিও যদি পারি তাহলে এইভাবে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা এটা পছন্দ করেন তাহলে হয়তোবা আমাদের আপডেট আমি জানাতে পারবো। যাই হোক, আসল কথা হচ্ছে সবাই জানতে চেয়েছেন যে আমরা কেমন আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আমার তাওহিদের এখন স্কুল বন্ধ, থেরাপি বন্ধ, সব কিছুই বন্ধ। তো সেই হিসাবে সে ভ্যাকেশান মুডে আছে। যদিও বা এইবার তো কোথাও তেমন একটা ঘুরতে যাওয়া হচ্ছে না, মানে আমি তো আর সাথে যেতে পারছি না, যা যাওয়ার বাবা ছেলে দুজনেই যাচ্ছে, আশেপাশে যেখানে ঘুরতে যাওয়ার মতো এরকমই যাচ্ছে। কারণ দূরে গেলে আমার একটু সাপোর্টের দরকার হয়, তাওহিদ যেহেতু একটু বমি করে গাড়িতে, তো সাথে আমি থাকলে তাওহিদের বাবার জন্য ভালো হয়। আর আমার আসলে মনে মানে না যে ওকে আমি একা একা এত দূরে দিব, কি না কি করে, আমি যদি চোখের সামনে না থাকি আমার মানে অস্বস্তি লাগে, আমার খুব টেনশন লাগে যে ও কী করলো, কীভাবে কি হলো। তারপর আমি আবার যতটা ওকে নিয়ে চিন্তা করি, ও আসলে এতটাও আবার নরম না বা এতটাও আবার মা ছাড়া চলতে পারবে না সেটা না, এটা ভাবলেও ভুল হবে। এটা আমার একটা ভুল ধারণা ছিল যেটা ভেঙে গেছে আমি যখন হসপিটালে ছিলাম। আচ্ছা, হসপিটালের কথা যখন এসেছে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে। আমার এই ছোট ছেলের বার্থ স্টোরি, এটাও আসলে অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানানোর আছে আপনাদেরকে, অনেকে অনেক কিছু জানতেও পারবেন যেটা আমার একটু ভুল হয়েছে আর যেটার জন্য আমাকে একটু ভালো সাফার করতে হয়েছে। যেখানে হসপিটালে আমি আশা করে গিয়েছিলাম যে তিন চার দিনের বেশি হয়তো বা থাকতে হবে না, আমি ঊর্ধ্বে চার দিন ধরে রেখেছিলাম, সেই জায়গায় আমাকে দশ থেকে এগারো দিনের মতো হসপিটালে থাকতে হয়েছে। তো সেটাও আমার জন্য একটা মানে খুবই মারাত্মক একটা সময় ছিল। তো কি কারণে ছিল বা কি হয়েছে না হয়েছে চেষ্টা করব ছোট ছোট ভিডিও আকারে সেগুলো শেয়ার করতে, কারণ অনেক কিছু আমার মোবাইলে জমে আছে, সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা উচিত। আরেকটা কথা হচ্ছে যে আমি যেহেতু অনেক পরিমাণে ভিডিও করি, তো আমার মানে ডেলিভারির আগেরও কিছু ভিডিও জমা পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভিডিও আমি এডিট করে ভয়েস ওভার করে পর্যন্ত রেডি করে রেখে গিয়েছিলাম, যেটা চেয়েছিলাম যে ডেলিভারির আগে আপলোড দিতে বা শিডিউল করে রাখতে, কিন্তু সেটাও আসলে সম্ভব হয়নি। যাই হোক, চেষ্টা করব, দোয়া করবেন সব কিছু যেন ট্র্যাকে আসতে পারে, সব কিছু যেন ঠিকঠাক মতো রেডি করতে পারি। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভালো আছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।